সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? সাউন্ড শোনা যাচ্ছে কি না তো মতামত দেবেন, কমেন্ট একটু জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আচ্ছা, কি কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন এবং ভিডিও কোয়ালিটি স্পষ্ট আসছে কি না সেটাও জানাবেন। তো শুরুতে আমরা কোরআন তেলাওয়াত করব একটু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم. কেউ তো এখনও যুক্ত হন নাই, ভিডিওতে একটু শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে এই ভিডিওটা আরও বেশি প্রচার হবে। তো আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হলো, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি এখন এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আপনাদের ভালোবাসায় আল্লাহর দিনটা আরও বেশি প্রচারের মাধ্যমটা হচ্ছে এই ইউটিউব। সুতরাং আপনারা বেশি বেশি লাইক দেবেন এবং কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওগুলো, কোরআনের তেলাওয়াতগুলো, কোরআনের বাণীগুলো আরও হাজার হাজার দর্শকের কাছে পৌঁছে দেবে। হ্যাঁ, শুধু ভিডিও দেখলেই হবে না, একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, ধন্যবাদ। একটা গজল পরিবেশন করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে একটু গজল, গজলের সম্পূর্ণ অংশ নয়, অল্প একটু গজল। গজলটা আমি সব অনেক ভালোবাসি। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এই গজলটা আমি অনেক মন দিয়ে গান গাই। এই গান গানটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানের গান আসলে অনেক মজাদার। আরেকটা গান, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আলহামদুলিল্লাহ দুইজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে। হুম ভিডিওটি একটু লাইক করবেন, কমেন্ট করবেন, এতে দিন প্রচার হবে। ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওগুলো, কোরআনের বাণীগুলো হাজারো মানুষের কাছে পৌঁছে দেবে। সুতরাং ভিডিওতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। মূলত আজকে লাইভে আসার, আবারও বলছি, আজকে লাইভের মূল উদ্দেশ্য হলো এক হাজার কমপ্লিট হয়েছে সাবস্ক্রাইবার। আপনাদের ভালোবাসায় কোরআনের প্রচারটা আমি আরও বেশি করে করতে পারবো, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। পরবর্তীতে আপনাদের কৃতজ্ঞতা জানাই। আপনাদের মাধ্যমে তো আজকে এক হাজার কমপ্লিট সাবস্ক্রাইবার হয়েছে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। তো কারেন্ট নাই, এই জন্য অনেক গরম লাগতেছে। আজকের বেশিক্ষণ থাকবো না লাইভে ইনশাল্লাহ। লাইভটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং এরকম লাইভে আসবো কি না সেটাও আমাদেরকে বলবেন, আমাকে বলবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, বিশেষ করে সূরাগুলো আমি চাচ্ছি যে কোরআনের সূরাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, ছোটো ছোটো সূরাগুলো যেগুলো আপনারা নামাজের মধ্যে পড়েন, হ্যাঁ এই সূরাগুলো আপনারা দেখে দেখে আমি পিডিএফ সহকারে অ্যারাবিক টেক্সট দিয়ে এবং আমি নিজে ভয়েস দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এজন্য আপনারা দেখে দেখে হ্যাঁ পড়বেন এবং সাথে সাথে আমার অর্থ শুনবেন, এতে আপনার কোন জায়গায় ভুল আছে এই ভুলগুলো আপনি শুধরে নিতে পারবেন। এজন্য মূলত আমি সিস্টেমে আমি ভিডিও বানাই। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করে নিক, আমার এই মেহনতটাকে কবুল করে নিক। সকলে দোয়া করবেন আমার জন্য, এবং সকলকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার আজকের পর্ব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।